ওই আস্ত আছে নাকি দুইটা দেখা যাচ্ছে। এই বেবি দিব মায়ের,
তুমি পায়ে একটা কিস দিয়ে দাও।
সে পরে ভালোবাসবে, সে আগে সিঁড়িতে উঠা নামা শিখুক। ওয়াল্লাহ বেবি আপুর কাটতেছে, সেজন্য সেও দুইজন মুখোমুখি। বেবি আলিজা তোমাকে কত মিস করছি ইশাল। এই এই
ইশাল তোমাকে দিবে, তোমাকে দিবে, তোমাকে দিবে।
এই এই
ইশালকে দাও আলিজে, give it to Ishal.
মা ইশালের জন্য জুস নিয়ে আসছে। আলি, রুফি, তুমি কি খাও? রামেন
ইশালকে দাও।
দাও, বেবিকে দাও। বৃষ্টি আসছিল অনেক। হুম, নাইকের শু কিনে দিতাম, কিন্তু এই পা দুদিন পরে পরে বড় হয়ে যায়, সেজন্য না মাম্মি নাইকি কিনে দেই না।
শুভ পাগল হয়ে গেছে নাইকের কিনা দেওয়ার লাগে আলিসে। আমি বলছি না, পা বড় হইব,
হ্যাঁ, নাইকি লাগবে, নাইকি শুজ আলি আর ওর একসাথে কিনে দিলে সেম কালার, আর একটু বড় হইলে, কারণ মায়া লাগে তো নাইকি গুলো ফেলতে।
সেম কালার। হুম, নষ্ট হয় না তো, তো বাচ্চার মতো নষ্ট হয় না।
হ্যাঁ না, বাচ্চারা জুতা তো আর নষ্ট হয় না। আজকে যে মজার একটা রেসিপি হইতেছে, জিসাপুর খালার বাসা, মানে আমাদেরও খালা, খালা এই ভর্তাটা খাওয়াইছিল টুনা ফিশ দিয়ে ব্রোকলি।
ব্রোকলি
আমি এটা রেসিপিটা শেয়ার করবো, আপুরা মাস্ট ট্রাই করবেন, দেখবেন কত মজার একটা ভর্তা।
আর দিব ব্রোকলি?
আরেকটা আছে, কারণ আমি এখানে তিনটা দিছি তো বেশি বেশি করে খাওয়ার জন্য। কি রে, হ্যাঁ তোর মাম্মি শপিং করে নিয়ে আসছে।
না,
আরেকজন এখানে
তুমি তো খাবে না বাবা, এটা মামি জানি তো।
রাইসও করতেছি।
না না না, বাইরে বৃষ্টি।
হ্যাপি না আসলে কাজের হাত উঠে না আমার। গতকালকে রান্না করিনি, আজকে রান্না করতেছি। হ্যাপি তুই না আসলে আমার রান্নাই হয় না রে। আমার জামাই জিজ্ঞেস করতেছে হ্যাপি কখন আসবে।
হুম, বাইরে আমরা খাওয়া
ব্রোকলি দিয়ে টুনা ফিশের ভর্তাটা আমি শেয়ার করব, আপনারা মাস্ট ট্রাই করবেন যারা যারা ভিডিওটা দেখবেন আর যাদের সাধ্যের ভিতরে আছে।
বিশাল না।
ব্রোকলিটাও কিন্তু ফ্রাই করে নিচ্ছি, কোনো প্রকার তেল দেইনি, এটার তেলই হয়ে গেছে, অল্প একটু তেল ছিল।
ভাবি দিয়ে দিছিল যে কারি, সেগুলো আছে। তারপর আমি মাছ ভুনা করছিলাম, আর এখন তো ভর্তা হবে, নাহলে শক্ত হয়ে যাবে।
ওকে ভাতটা ডাকতে হইব, না ডাকলে শক্ত হয়ে যাবে।
চিকেন রান্না করতেছি মেয়েদের জন্য, নুডলস খাইছে, রাতে হয়তো রাইস খাবে। আর ব্রোকলিটা একদম স্ম্যাশ করে নিছি কিন্তু।
এটার সাথে মিক্সড করে নিই, এটার মধ্যে মশলা টসলা সব করে নিই।
হ্যাঁ, এটার মধ্যে মাখাই ফেললে আরো ভালো হবে।
মামি
শুকনো মরিচ লাগবে, ইয়ে দিবি রসুন, ইয়ে কি বলে সরিষার তেল, ধনিয়া পাতা তো যাবেই, ধনিয়া পাতা, কাঁচা পেঁয়াজ।
ধনিয়া পাতা দিব, সরিষার তেল দিব, সমস্যা নেই। কালকে আইদা
ভর্তার রানী ভর্তা নিয়ে বসে গেছে।
এই ভর্তাটা আমরা কোনো সময় করি নাই, ফার্স্ট টাইম।
আজকে প্রথম, কিন্তু খেয়েছি আন্টির বাসায়, এত মজা লাগছে। আমি শুধু ওয়েট করতেছিলাম, হ্যাপি লাস্ট থ্রি ডেজ আসেনি, সেজন্য ভর্তাটাও করতে পারিনি।
আর বেশি মানুষ না হলে খাবার ভালো লাগে না।
হুম, কি কি দিছো?
এটা তো নর্মালি আলু ভর্তাই নর্মালি।
আলু ভর্তার মতো, জাস্ট এটা একটু ফ্রাই করে নিছি আর কি, মিক্স করে নিছি ব্রোকলি আর টুনা ফিশ।
হুম,
কি যে মজা হইছে, একদম আন্টির বাসার টেস্টি আসছে। আমি কিন্তু খাইতেছি
আর লবণ লাগবো।
না। আলি কি করে? আলি বিউটিফুল শুজ কিনে নিয়ে এসছে আজকে। ও বাবারি, কি কিউট শুজ!
এক জোড়া না দুই জোড়া নিয়ে।
ও এই যে আলির শুজ, বিউটিফুল শুজ। তুমি লুকাই লুকাই কি খাও?
হুম নো
নো আতি নো, মগো ভিডিও না করার জন্য বলতেছে। কই যাইতাম
নো নো, ওকে ওকে করবে না, করবে না।
কেন? ভিডিও করলে কি হয়?
তোমার দিদি কোথায়? হুম,
দিদি, তোমার দিদি।
কোন মরিচটা খাবো রে? হজম করতে তো পারি না। আপনি ভিডিও করো না।
উমা তুইও
বাপ, কোনটা খাবো বুঝে পাচ্ছি না রে, হজম করতে পারি না।
কালো টাকা, কালো টাকা। এটা ভাঙ, আমিও শেয়ার করি।
কালো একটা ফিনিশ ফিনিশ
ফিনিশ। উমা গো, তাও এই ভর্তার সাথে।
এটাই খাই। হুম,
ওহো,
ভাত কেন করবো দুষ্টুমি, রাবেয়া খাবে মায়ের।
আজকে আমাদের প্লামের আচার হচ্ছে, এগুলো ফ্রোজেন করা ছিল।
ফ্রোজেন করে রাখলে কিন্তু একবারে একবারে ফ্রেশ।
হ্যাঁ,
আমি রেখে আসছি, পরে তো আবার বলবি আহ ইয়ে খাইতে পারতেছি না, টক রান্না করতে পারতেছি না।
কতগুলো আছে আরো জানি অনেক আছে, এতগুলো লাগবে না
আচার ভালো আছে না? আচার অল্প করবো না।
আচার বাগার দেওয়ার জন্য। ওয়াও, হেপি চুলাটাতে তো ভালো হয়, কি সুন্দর গ্রিনটা। এতদিন তো আমরা রেডটা করছিলাম, রেড প্লাম, আজকে হচ্ছে গ্রিন প্লাম। তারপর এটা বাগার দেওয়ার জন্য এখানে হচ্ছে সরিষা, তারপর শুকনো মরিচ, আর হচ্ছে পাঁচফোড়ন। হ্যাপি ইয়ে করবি না, এটা টালবি না?
আসতেছি।
টালতে হবে তো, টাল টেলে তারপর হচ্ছে গ্রাইন্ড করতে হবে।
একবার কিন্তু চিনি দিছি
বেশি চিনি দিস না রে,
না, অনেক টক।
বেশি টক টক মিষ্টি ঝাল ঠিক আছে তো।
হুম,
আর কত সুগার খাবি? সুগার মাম্মি হয়ে যাচ্ছিস,
সুগারই তো আছে, সুগারই তো খাচ্ছি।
তাহলে একসাথে করে ফেল।
এটা একটু কম।
হ্যাঁ,
হুম, একটু মরিচ।
মরিচও দিচ্ছিস?
হুম, হ্যাঁ, জিসাপু দিচ্ছি,
জিসা দে এমনি। আমি আমি বাবা জানি না তুই কি করছিস, কি রান্না করছিস।
জিসাপুর রেসিপিতে।
গো এলাচিও দিবা,
হুম,
তেজপাতা দিতে পারতি চাইলে। ইদি না
এটাই তো জিসাপু দিছে তো।
দিছে,
হুম,
জিসা যেহেতু দিচ্ছে দে।
তাহলে সাত খুন মাছ।
হুম, মাংসর কারি হয়ে যাচ্ছে এখন, কিন্তু কালার চেঞ্জ হয়ে আসতেছে।
হুম,
পাঁচফোড়নের ঘ্রাণও বেরিয়ে গেছে।
আমি ছাড়া এটা জীবন হইতো না।
তুই ছাড়া এটা কেউ করতো না। আমি আচার খাইও না এত।
আমার খুবই পছন্দ আচার।
হ্যাপির খুব পছন্দ, জুথি হ্যাপি নুহাস ওরা খায়, আমি আবার এত খাই না।
আচার টাচার না হলে দুপুরবেলা আমার ভালোই লাগে না।
আমি যদি কোনোদিন মোটা হই তাহলে কিন্তু হ্যাপির দোষ, আমি সবাইকে বলে রাখলাম।
ও মা,
আজকে হ্যাপি আমার যে ভাত খাওয়াইছে আমি আর নড়তে পারতেছি না।
এটা আমার দোষ হবে কেন? তোমার মুখ দিয়ে খাইছ?
তো তুই এত মজার ভর্তা করিস কেন, আর এতগুলা ভাত দিয়েছিস কেন আমাকে?
হুম,
আমি এটাই বলে রাখলাম, সব দোষ হ্যাপির, আমার কোনো দোষ নাই। মোটা যদি হয়ে যায়।
আরো করবি?
কি গ্রাম বেরিয়েছে।
ওকে, আমি তোমাকে রাইস দেই।
না, আর করবো না, না মরিচ হয়ে গেছে, একসাথে সব দিয়ে দিছি।
আর করবি না? দিয়ে দিবি। ভালো হয়েছে তো। এই গ্রাইন্ডারটা অনেক ভালো আছে, আপনারা চাইলে কিনতে পারেন। জেমস এন্ড মার্টিন, জেমস মার্টিন, এটা অ্যামাজন থেকে নিছিলাম।
আমি বাংলাদেশে দিয়ে দিছি তো দুইটা, আম্মার একটা আপার একটা দিয়ে দিছি, এটা অনেক ভালো।
গ্রাইন্ডারও আছে, চপারও আছে।
আমার কাছে এখন খারাপ
দে নাড়া দিয়ে মিক্স করে ফেল। যে আচার বানাইছো, জুথি এসে খুশি হয়ে যাবে। জিসাও যেন ভাগ পায়, পাবে তো নাকি?
পাবে পাবে পাবে।
জিসা, তোমার ভাগটা আমি নিয়ে নিছি, দেখো হ্যাপিকে বলে। ওই আস্ত আছে নাকি দুইটা দেখা যাচ্ছে।
দেখলাম অনেকগুলাই আছে তো। আমরা চলে যাবো না,
মেহমানদের কফি দিচ্ছি, কফি খাও।
শু করো।
কলম
আলিজা আরেকটা উম্মা দাও আন্টিকে।
ওয়ান মোর, ওয়ান মোর, আরেকটা কিস দাও,
আলিজা আলিজা আন্টিকে একটা হাগি দিয়ে দাও, একটা হাগি দাও, হাগ দাও, হাগ দাও, খুকি আন্টিকে হাগ দাও,
একটা হাগ দাও, হাগ হাগ। ও বাবা দি,
বেবিকে একটা হাগ দাও,
বেবিকে
বেবিকে একটা উম্মা দিয়ে দাও, কিস দিয়ে দাও একটা, বেবির পায়ে একটা কিস দিয়ে দাও,
বেবি, এই বেবি দিব মায়ের।
বেবির পায়ে একটা কিস দিয়ে দাও।
ওয়াও,
ও
ওরে বাবা,
আন্টিকে একটা কিস দাও।
কি বৃষ্টিময় দিন।
হুম, অনেক।
হ্যাঁ, আমার মেয়েরা কি করে?
Hi.
আসসালামু আলাইকুম তো,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই?
কেমন আছেন সবাই?
কেমন?
কেমন আছেন সবাই?
ও সবাই ভালো আছে। সবাই তোমাকে অনেক লাভ করে। Do you know that?
Yeah, I know that.
তুমিও বলে দাও, আমি সবাইকে ভালোবাসি। বলতে পারবে? বলো তো। আমি আমিও সবাইকে ভালোবাসি।
আমি আমিও সবাইকে ভালোবাসি।
হাসি কেন?
Because I'm Isha.
ঈশান, তুমি সবাইকে ভালোবাসো? সে পরে ভালোবাসবে, সে আগে সিঁড়িতে ওঠা নামা শিখুক, তারপর ভালোবাসা। ভালোবাসার বয়স এখনো হয়নি তার। সে আছে খুব মহা বিপদে, যে পায়ের নিচে দিয়ে যেভাবে পারতেছে সেভাবেই যাইতেছে। কে কে? হুম, সিঁড়ি উঠা নামাটা শিখাই, তার জন্য বড় যুদ্ধ এখন।